প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে এইমাত্র একটি স্কুলে তোমাদের ক্লাস 9-এর বাংলা পরীক্ষা সম্পন্ন হলো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা স্কুলের প্রশ্ন, থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2025, Class 9 subject Bangla, ঠিক আছে? তো বাংলা পরীক্ষা হয়েছে একটা স্কুলে, তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা যদি এই প্রশ্নটা, আজকে তোমাদের যে ভিডিওটা তৈরি করছি স্পেশাল, তোমরা যদি এই প্রশ্নটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় যে সমস্ত স্কুলে ফাইনাল পরীক্ষা বাকি আছে, তোমরা অবশ্যই এখান থেকে 100% কমন পাবে। এছাড়াও তোমরা বুঝতে পারবে যে কোন কোন টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসছে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে তোমাদের প্রশ্নটা দেখাই। দেখো, তোমাদের ফুল মার্কস থাকে 90, সময় থাকে 3 ঘন্টা, ঠিক আছে? দেখো এখানে কি বলেছে, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, 18টা করলেই তোমরা 18 নাম্বার পাবে। আশা করি বুঝতে পারছো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি তোমাদের প্রশ্নটি জাস্ট ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, অথবা তোমাদের বইয়ে দাগ নিতে পারো, অথবা তোমরা খাতা পেন নিয়ে বসো, সেখান থেকে লিখে নিতে পারো। আমি তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এগুলি তুলে নাও, ঠিক আছে? দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। অবশ্যই তোমরা ভালো করে এইগুলো মুখস্থ করবে। আশা করি তোমরা 100% এখান থেকে কমন পাবে। কারো যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো নেক্সট পৃষ্ঠা দেখে নিয়ে যাক। দেখো, যেহেতু এটা একটা স্কুলের প্রশ্ন, তো একটি স্কুলে তোমাদের এই প্রশ্নগুলি সম্পূর্ণ হয়েছে। তো আশা করি তোমরাও এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলেও তোমরা এখান থেকে 100% কমন পাবে। এছাড়াও তোমরা বুঝতে পারবে যে কোন কোন জায়গা থেকে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে, ঠিক আছে? দেখো দুই থেকে কি বলেছে, কম বেশি 15টি শব্দের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে। তো এখানেও 18টা করলে তোমরা 18 নাম্বার পাবে। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অপশান দিয়ে অথবা দিয়ে আছে, তো যেটা তোমাদের ইচ্ছা তোমরা সেটা করবে। কিন্তু অবশ্যই আমি তোমাদের বলবো প্রত্যেকটি এখানে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নই ভালো করে মুখস্থ করে যাওয়ার, ঠিক আছে? কারো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রশ্নগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারপর দেখো তিনের দাগে কি বলেছে, কম বেশি 60টি শব্দে প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 3 নাম্বার করে, 5টা করলে তোমরা 3 5 15 নাম্বার পাবে। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু নাম্বার বিভাজন করা আছে 1 + 2 2 + 1, ঠিক আছে? তো তোমরা সেই মতোই তোমরা প্রত্যেকটি প্রশ্ন ভালো করে খুঁটিয়ে পড়ো, তোমাদের যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইটা ভালো করে ফলো করো। আশা করি তোমরা সেখান থেকে 100% নাম্বার পেয়ে যাবে। চারের দাগে কি বলেছে, কম বেশি 150টি শব্দে প্রতিটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 5 নাম্বার করে, তো 5টা করলে তোমরা 5 5 25 নাম্বার পাবে। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমরা এখান থেকে 100% কমন পাবে তোমাদের ফাইনাল পরীক্ষাতে।
দেখো এখানেও কিন্তু অথবা দিয়ে দিয়ে প্রশ্ন করা আছে, ঠিক আছে? তোমরা এটা অথবা এটা করতে পারো, এটা অথবা এটা করতে পারো, যেটা তোমাদের সুবিধা সেটা করতে হবে। কিন্তু তোমাদের আমি বলবো তোমরা এখানে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নে ভালো করে মুখস্থ করবে, কারণ তোমাদের স্কুলে কোন প্রশ্নটা দেবে বোঝা মুশকিল, ঠিক আছে? তারপর দেখো পাঁচের দিকে কি বলছে না, নির্দেশ অনুসারে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 4 নাম্বার করে, একটা করলেই 4 নাম্বার পাবে। তোমরা বুঝতে পারছো তো? একটু কমেন্ট করো। ভাব সম্প্রসারণ করে বলছে, সারাংশ লেখো দিয়েছে, ঠিক আছে? তারপর দেখো সব শেষে 6 অধ্যায় কি বলছে না, কম বেশি 300টি শব্দের যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা লেখো। তো এই অংশটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? দেখো একটা করলে তোমরা 10 নাম্বার পাবে, 10টা এখানে তোমাদের 4টে দিয়ে আছে, 4টের মধ্যে যে কোনো একটা করলে তোমরা 10 নাম্বার পাবে। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।